জানেন ঘনঘন চুলের শ্যাম্পু করলে চুলের ঠিক কতটা ক্ষতি হয়? চুলের যত্ন নিতে হবে অন্যভাবে। কি করবেন চুলের যত্নে দেখুন। এক, মসৃণ ও উজ্জ্বল চুল পেতে কন্ডিশনার অত্যন্ত জরুরি। এতে চুলের পুষ্টি বজায় থাকে। স্যালনে গিয়ে যথেষ্ট টাকা খরচ করতে না চাইলে বাড়িতেই এটা করতে পারেন। রান্নাঘরের বেশ কিছু উপাদান যেমন কলা, অ্যাভোকাডো, অলিভ অয়েল এগুলো একসঙ্গে মিশিয়ে কন্ডিশনিং মাস্ক তৈরি করে নিন। এটি চুলের রুক্ষতা কমায়, পাশাপাশি প্রাণহীন চুলে আর্দ্রতা যোগায়। দুই, চুল ও মাথার ত্বকের জন্য তেল কিন্তু ভীষণ উপকারী। এছাড়াও চুলে নিয়মিত তেল মালিশ করলে মন হালকা হয়। এসেনশিয়াল অয়েল, নিম, মেথি, মধু এগুলো মিশিয়ে চুলে অয়েল ট্রিটমেন্ট করতে পারেন। এতে চুল ঘন ও একসঙ্গে ঝলমলে হয়ে উঠবে। আমলা বা তিসির তেল চুলের জন্য ভীষণ উপকারী। এগুলো হালকা মালিশ করতে পারেন, এতেও চুলের পুষ্টি বৃদ্ধি পাবে। তিন নম্বর, নিয়মিত চুলের ডগা ছেঁটে নিলে চুল খুব ভালো থাকে। চুলের ডগা ফেটে যাওয়ার হাত থেকে মুক্তি পাওয়া যায়। পাতলা ও ছোট চুলের ক্ষেত্রে প্রতি চার থেকে ছয় সপ্তাহ অন্তর অন্তর ডগা ছেঁটে নেওয়া জরুরি। এতে চুল যেমন তাড়াতাড়ি লম্বা হবে, তেমনই তা ঝরে যাওয়ার হাত থেকে নিস্তার মিলবে। চার নম্বর, ঘনঘন শ্যাম্পু করলে চুলের স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হয়, তাই সপ্তাহে দুবার শ্যাম্পু করা ভালো। প্রয়োজনে চুলের তেলতেলে ভাব কাটাতে ড্রাই শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এতে তেল ভাবটা কেটে যায় আর চুল ঘন দেখায়। পাঁচ নম্বর, বাইরে থেকে চুলের যত্নের পাশাপাশি ভেতর থেকে পরিচর্যার প্রয়োজন। ডায়েটে রাখুন প্রোটিন, বায়োটিন এবং প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড। চুলের বৃদ্ধি আর ঝলমলে ভাব অটুট থাকে এতে। চুলের বিবর্ণ চেহারা দূর করতে সবুজ শাকসবজি, ডিম, মাছ, বাদাম এগুলো ভীষণ কার্যকরী। Biotin, folic acid, omega three, amino অ্যাসিডের সাপ্লিমেন্টও খাওয়া প্রয়োজন।